আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম কালাম ভাইয়ের এখানে। তো কালাম ভাইয়ের কিন্তু এইবার একেবারে সেরা সেরা বেশ কিছু কালেকশন নিয়ে এসে পড়েছে কালাম ভাই। তো কালাম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ভালো আছেন তো না?
হ্যাঁ ভালো আছে।
তো কালাম ভাই কিন্তু এখন আপনার কাছে খালি নিউ নিউ কন্ডিশন গাড়ি পা থাকে দেখি,
হ্যাঁ একবারে বরাবর লাইন দিছি বরাবর।
একেবারে বড় বড় লাইন দিচ্ছেন না,
হ্যাঁ সব হাই ফাই গাড়ি,
সব হাইফাই গাড়ি। আমি একটু দেখাই দেখাই দেখাই। তো প্রিয় দর্শক দেখেন কালাম ভাইয়ের গাড়ি দেখেন, এই দেখেন সিরিয়াল এই দিক দিয়ে শুরু করছে, একেবারে এই পর্যন্ত এসে ঠেকছে, মানে সব কটা হইলো সেরা সেরা ট্রাক্টর। কালাম ভাই এটা ডাবল ফাইভ ওয়ান আইসার না?
ডাবল ফাইভ।
এটা এটা কত সালের মডেল ভাই?
এটা বাইশ সালের, বাইশ সালের ডেলিভারি।
বাইশ সালের মডেল, বাইশ সালের ডেলিভারি না?
হ্যাঁ
তো গাইজ দেখেন কালাম ভাইয়ের ট্রাক্টর বাইশ সালের ট্রাক্টর আইসার ডাবল ফাইভ ওয়ান। এটা কি ফাইভ স্টার না? হ্যাঁ ফাইভ স্টার তো, Five star.
five star, five star.
Showroom কি টাকাটুকু পাই ভাই?
না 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 ফাইল ক্লোজের কাগজ আছে।
সব টাকা ক্লিয়ার করে দিচ্ছেন না? ফাইল ক্লোজের কাগজ আছে, গাড়িতে কোথাও কোনো সমস্যা নাই তো?
না না না,
আর এই সাইডে কি এই সাইডে কি সম্পূর্ণ কি একেবারে নিউ কন্ডিশন?
হ্যাঁ এটা নিউ কন্ডিশন সব হলো একুশ সালের বাইশ সালের গাড়িগুলা বরাবর।
একুশ সালে বাইশ বাইশ সালের,
এটা একবারে বরাবর, হ্যাঁ বরাবর ঠেকা দিচ্ছে।
এটা একেবারে বরাবর ঠেকাই দিচ্ছেন না? তো কালাম ভাই ইদানিং দেখতেছি আপনি খালি নতুন নতুন গাড়িগুলো আনতেছেন, যেহেতু এই পুরাতন গাড়িগুলার একটা অফার দিয়ে দেন বর্তমানে,
ওইটি ওভার দিব, ওইটি বেসন বেসন চিজি, হ্যাঁ বেসন চিজি।
বেতন দিতেন।
কেউ যদি চায় কম বাজেটে, একবারে কম বাজেটে, যে দামে কিনছি ওই বাজেটে হইলে আমি দিয়ে দেবো।
হ্যাঁ তাই ট্রলি চালাইতে ট্রলি চালাইতে তো বাজেট কীরকম বাজেট হলে দিয়ে দেবেন একটু বলেন তো?
আর টুলির জন্য ওই গাড়িগুলো।
তো প্রিয় দর্শক কালাম ভাইয়ের এখানে একেবারে কম বাজেটের ট্রাক্টর দিয়ে দিবে এখন কালাম ভাই। যদি আপনাদের এরকম বাজেটের প্রয়োজন হয় অবশ্যই কালাম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
এটা দিব আল্লাহ বাঁচা এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ হাজার
হ্যাঁ এক লাখ চল্লিশ হাজার রানিং গাড়ি, চাবি দিব, এক্সট্রা করবো।
একেবারে কোনো কত কত
কোনো কোনো সমস্যা যদি থাকে গাড়ি এনে ফালা দিয়ে দিয়ে যাবো আমি, যাওয়া আসা গাড়ি ভাড়া যা লাগে ডবলে ডবল আমি দিয়ে দেবো।
ডবল টাকা দিয়ে দিবেন,
হ্যাঁ ডবল টাকা দেবো, গাড়ি সমস্যা দেন করে।
সারাদিন চালাবে তো না?
হ্যাঁ সারাদিন চালায় গাড়ি নিয়ে নিয়ে যাবে, যদি পছন্দ না হয় ডবল ডবল ভাড়া দিয়ে আমি পাঠা দেবো,
তো গাইস তো কালাম ভাই কিন্তু একেবারে স্পেশাল অফার দিয়ে দিছে, একেবারে এক লক্ষ চল্লিশ হাজার টাকায় কালাম ভাইয়ের এখানে একেবারে ট্রাক্টর পাওয়া যাচ্ছে না। আর যদি এইখানে আসা এখানে আসার পরে যদি কোনো সমস্যা পান ট্রাক্টরে, ওই যাতায়াত গাড়ি ভাড়া সহ সম্পূর্ণ টাকা কালাম ভাই বহন করবে।
সম্পূর্ণ টাকা দিয়ে দেবো, সম্পূর্ণ টাকা দিয়ে দেবো।
কালাম ভাই এই এই পাশে তো দেখলাম সোনালিকা বেশ কিছু নতুন নতুন কালেকশনে,
হ্যাঁ এইটি এক লাইন দিছি, ওই যে অমুকটার ওইটি এক লাইন দিছি, আর এইটি মাঝখান মাঝখান দিয়ে দিছি, এটি কম দামি গাড়ি দিই, এটি মাঝখানে দিছি যাতে জানি মানুষ এসে মাঝখানে দিয়ে যায়, তারা কম বাজে মাঝখানে রাখে।
কম দামি গাড়ি না, কম বাজেটে। হ্যাঁ তো কম বাজেটের যাদের বাজেট একেবারে কম, অল্প টাকার মধ্যে নিয়ে ট্রাক্টর চালাইতে যাচ্ছেন, অবশ্যই আপনারা কিন্তু এই বাজেটের মধ্যে কালাম ভাইয়ের এসে কালাম ভাইয়ের কাছে এসে কিন্তু আপনারা ট্রাক্টর কিনে চালাইতে পারবেন। কালাম ভাই সোনালিকার মধ্যে কম বাজেটের গাড়ি নাই?
সোনালিকার মধ্যে কম বাজেটের মধ্যে যে সোনালিকা দিয়ে থার্টি ফাইভ আছে।
সোনালিকা দিয়ে থার্টি ফাইভ।
হ্যাঁ,
তো সোনালিকা কিন্তু কম বাজেট, কীরকম কম বাজেট ভাই?
এই যে যদি নেয় একবারে দুই লাখ পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা, এর মধ্যে কোনো ছাড় নেই।
দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। এখানে কোনো ছাড় নাই।
না না, দুই লাখ পঞ্চাশ হাজার। এই যে নাম্বারটা ফেরা ভালো করে দেখাও।
Sonalika Sonalika D I thirty five. তো এটা কিন্তু একটা একেবারে একটা পরিচিত ট্রাক্টর।
হ্যাঁ,
এই ট্রাক্টর দিয়ে শুধু টলি চালাইতে পারবে,
হিনে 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 ইয়ে টোকায় টোকায় এসে দেবো, যে চুল পরিমাণ গ্যাস ম্যাস থাকে গাড়ি আমি দিব না।
দিবেন না না?
কোনো যদি দেখা যায় কোনো সমস্যা আছে গাড়ি আমি রাখি।
তো কালাম ভাই কিন্তু এখানে চ্যালেঞ্জ দিচ্ছে, যদি গাড়িতে কোনো সমস্যা পান অবশ্যই আপনাদেরকে কোনো গাড়ি টাড়ি দিবে না এবং যাতায়াত ভাড়া সহ কিন্তু আপনাদেরকে দিয়ে দেবে। দেখেন গাড়ি কন্ডিশন,
আবার এই যে পিছনে, এই পিছনে আবার ই আছে, এই যে হাতল সেট আছে, পিঠের সেট নাই কিন্তু, এটা পিঠের সেট নাই কিন্তু হাতল আছে।
ভিডিও শেপ নাই না,
এটা দিয়ে কিন্তু কালটি টানা হয়েছে, কালটি, হ্যাঁ কালটি মাটি সমান করা হয়েছে, পিঠের সেট কিন্তু নাই, কিন্তু উনি যে কালটি চালা ব্যবহার করে মাটি সমান করে করতে পারবে।
কালটিটা না। যাদের কালটি কালটি চালাইতে চান মাটি সমান করার জন্য, তারা কিন্তু এই ট্রাক্টরটি নিতে পারেন, কারণ সোনালিকা বেশ জনপ্রিয় একটি tractor, Sonalika D I thirty five. তবে এটা কিন্তু একটা জিনিস দেখলাম, তো এগুলো কিন্তু নতুন মডেলের যে ইয়া ট্রাক্টর, সোনালিকা সুপ্রিম সিরিজের যে ট্রাক্টরের অংশ, এগুলা কিন্তু লাগানো আছে, তাই না?
হ্যাঁ নাই, হ্যাঁ
পাওদানিগুলা, এটার তো কোথাও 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 সমস্যা নাই ভাই, কোথাও সমস্যা নাই না?
না সমস্যা নেই, সমস্যা না, কোনো জায়গাতে সমস্যা নেই।
তো গাইস আপনারা যেহেতু কালাম ভাই বলতেছে, যেহেতু কালাম ভাই চ্যালেঞ্জ দিছে, এখানে যাতায়াত খরচা সহ কালাম ভাই বহন করবে, যদি সমস্যা বাইর করতে পারেন অবশ্যই আপনারা কালাম ভাইয়ের এখানে আসবেন, দেখবেন, দামাদামি করে নেবেন, দামাদামি করে পছন্দ হলে নেবেন। তো এই এই সাইডের গাড়িগুলো এটার কোনো অপশন নাই, দুই লাখ পঞ্চাশ হাজার, এখানে দামাদামি করার সুযোগ নাই ভাই।
নাই, এটার কোনো অপশন নাই। পঞ্চাশ হাজার। হ্যাঁ হ্যাঁ
এটা একটা কথা হইলো, নিশ্চয়ই আপনার কাছে আগের কিন্তু অফারগুলো আপনি দেন না, আগে যেরকম অফার দিছিলেন ওই অফারগুলো কিন্তু এখন দেন না আপনি।
না দিই তো
এই যে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম বললেন, এখানে দামাদামি করার সুযোগ নাই।
একবারে একবারে এটা এটা একবারে মূলার দামে দিলাম, মূলা, মূলার দামে,
মূলার তো মূলার দাম কিন্তু এখন ভাই চড়া।
মূলার দাম তো এখনো পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি মূলা।
তাই তো আমি তো কাঁচা বাজার করি না, আপনি করেন হয়তো আপনি ভালো জানেন, প্রতিদিনই কাঁচা বাজার করেন, ঠিক আছে।
হ্যাঁ, আমি প্রতিদিন কাঁচা বাজার করি।
তো গাইস এরপরে যে এটা সোনালিকা ডিআই পঞ্চাশ, এটা তো বায়না হয়ে গেছে না, এটা মানিকগঞ্জে বায়না হয়ে গেছে।
হ্যাঁ, ঢাকা মানে কি
তো এই গাড়িটা কিন্তু বায়না হয়ে গেছে অলরেডি, ওনারা দুই একের মধ্যে গাড়িটা নিয়ে যাবে। এটা রোটার সহ ওই পিছনে গাড়িটা আছে, তাই না কালাম ভাই?
পিছনেরটাও বানাই
পিছনেটা বায়না হয়েছে, ওটা টাকা পয়সা দিয়ে দিবে তো না, আনার হাতে হাতে জায়গা।
আমার হাতে জায়গা আপনার
তো এটার প্রমাণ কি? এই যে এই ভাই এই ভাই এই ভাই
এই গাড়িটা এই গাড়িটা রাত্রে নিয়েছি, এটা বাইকে।
এই যে ডাবল ফাইভ ওয়ান ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই। হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন তো? তো আপনি কোথায় থেকে আসছেন?
পীরগঞ্জ থেকে।
পীরগঞ্জ থেকে, ঠাকুরগাঁ পীরগঞ্জ।
হ্যাঁ পীরগঞ্জ, ঠাকুরগাঁ পীরগঞ্জ।
তো আমাদের পার্শ্ববর্তী এলাকা ঠাকুরগাঁ পীরগঞ্জ, উনি কিন্তু এই ডাবল ফাইভ ওয়ান ট্রাক্টরটি নিলেন। এটা নিছেন না ভাই আপনি?
হ্যাঁ এটা নিচ্ছি ভাই।
তো কালাম ভাই যে একটা কথা বললো যে আনার হাতে হাতে বিক্রি হয়ে যায়, তো এটা এটার সাথে কিন্তু কালাম ভাইয়ের কথার সাথে আমিও সহমত, কারণ আমি এখানে কালাম ভাইয়ের ভিডিও দিতেই পারি না। অনেকেই আজকে আমাকে মালয়েশিয়া থেকে এক ভাই ফোন করে বলছে যে ভাই কালাম ভাইয়ের ভিডিওগুলো দিবেন এবং কত টাকার দাম গাড়িগুলোর, এইসব বিষয়ে একটু আমাকে বলবেন, মানে ভিডিওতে বলবেন, তাতে আমাদের বুঝতে সুবিধা হয়। তো সেই তুলনায় কিন্তু আজকে এই ভিডিওটা করতে আসছি ওনার রিকোয়েস্টে।
কালকে আমি এই দুইটা গাড়ি আনছি, এই দুইটা গাড়ি নিয়ে আসছি কালকে, কিন্তু নিয়ে আসছি এই দুইটা গাড়ি।
কালকে এই দুটো নিয়ে আসছেন না?
এটা আমার হাতে হাতে কিন্তু যে আজকে বিক্রি বিক্রি হ্যাঁ, এই বাইরে নিল
এই ভাইরা নিলেন, এই ভাইরা নিলেন, ভাইরা আসছে আমাদের এলাকায় পাশাপাশি আর কি, ঠাকুরগাঁও এখান থেকে পাশাপাশি এক দেড়শো কিলোমিটার হবে।
ঠাকুরগা বীরগো ইয়া পীরগঞ্জ পীরগঞ্জ
পীরগঞ্জ।
পীরগঞ্জ, পীরগঞ্জ, ঠাকুরগাঁ পীরগঞ্জ, এক দেড়শো কিলো।
একশো এক দেড়শো কিলো দূর,
বাইরে গাড়িটা নিয়ে খুশি তো?
হ্যাঁ খুশি ভাই।
খুশি, হ্যাঁ। তো বাইরে কিন্তু একেবারে মানে বুদ্ধিমত্তার একটা কাজ করলো, কারণ এই যে বাইশ সালের মডেল আইসার ডাবল ফাইভ ওয়ান গাড়িটা, এগুলো গাড়িতে কিন্তু চার পাঁচ বছর যাই চলাক না কেন এগুলোতে এগুলাতে কোনো লস নাই।
লস নাই।
যে টাকায় কিনছে,
তোমার আইসার সোনালিকা এলে লস নাই,
যে টাকায় কিনছে পরবর্তীতে যদি বিক্রি করতেও যায় আমার মনে হয় যে বেশি দামে বিক্রি করে।
তাও তাও বেশি দামে বিক্রি করতে পারবে।
তা কি ভাই বিশ্বাস হয় আপনার?
না হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক আছে।
এই গাড়িটা চলছে মাত্র ষোলোশো ঘন্টা,
না চব্বিশশো
চব্বিশ।
চব্বিশশো ঘন্টা, তো আমারই হয়তো ভুল হয়েছে কোথাও।
চব্বিশশো ঘন্টা চব্বিশশো ঘন্টা।
তো চব্বিশশো ঘন্টার গাড়ি যে দামে নিলেন, দামের কথাটা বলি না, কারণ যেহেতু উনি ট্রাক্টর কিনছে দামের কথা বলবো না। তবে যারা দামের বিষয়ে শুনতে চান কত টাকা দিয়ে কিনছে আমাকে কমেন্ট করতে পারেন, আমি কমেন্টে আপনাদেরকে বলে দিব যে এত টাকা দিয়ে কিনছে। তো গাইস কালাম ভাই এটার কত টাকা দাম রাখছেন? এটা যেহেতু কালকে আনছেন আর এটা তো আজকে বিক্রি করে দিলেন।
এটা শুধু ইঞ্জিন যদি কেউ নেয়, এটা কিন্তু মিন প্লেট আছে, এটা কিন্তু একুশ সাল একুশ সালে মিন প্লেট কাগজপাতি হলো বাইশ সালে, একুশ সালে কয়টা দিন পাইছে ধরো বাইশ সালে
একুশ সাল নেম প্লেট আছে, কাগজপাতি ডেলিভারিতে কত আছে? বাইশ সালে ডেলিভারি। তার ঘন্টাও কত চলছে একটু বলেন?
এক ঘন্টা মানে বিয়াল্লিশ না তেতাল্লিশ এরকম চলছে আর কি।
বিয়াল্লিশশো ঘন্টা।
হ্যাঁ এরকম চলছে।
তো গাড়িতে কোথাও কোনো কাজ বাজ করা হয় নাই,
না এটা এটা কোনো কাজ কাজ করা অনেক খোলা ফিটিং হয় নাই। আর এটা কিন্তু শুধু ইঞ্জিনটা নাঙ্গল নাই।
নাঙ্গল নাই। এটার কত টাকা দাম রাখছেন? দামটা শুনি।
এটা ছয় লাখ তিরিশ হাজার ইঞ্জিন এটার দাম রাখছে
ছয় লক্ষ তিরিশ হাজার টাকা। তো গাইস দুই হাজার বাইশ সালের মডেল ছয় লক্ষ তিরিশ হাজার টাকায় আপনারা পাবেন, একমাত্র কালাম ভাইয়ের এখানে শুধু ইঞ্জিন।
খালি ইঞ্জিন, খালি ইঞ্জিন।
তো কালাম ভাই তো এখানে অবশ্যই দামাদামি রেখে বলে, আপনারা অবশ্যই যারা কিনবেন অবশ্যই ওনার সাথে যোগাযোগ করতে পারেন। তো গাড়িটা আগে দেখাই, দেখেন গাড়িটাতে কোথাও কোনো আনটাচ একটি গাড়ি, একবারে নতুন। শোরুমের যে প্যাকেটগুলো থাকে সেই প্যাকেটগুলো লাগানো আছে এখন পর্যন্ত, যেহেতু বিয়াল্লিশশো ঘন্টা চলছে। আর কালাম ভাই যে বললো দুই হাজার একুশের নেম প্লেট, যে নেম প্লেটটাও দেখাই, দুই হাজার একুশের নেম প্লেট এবং বাইশের ডেলিভারি আর কি, কয়েকদিন কম বাইশের ডেলিভারি। যে নতুন যে কাগজগুলো সেই কাগজগুলো কিন্তু গাড়িতে লেগে আছে, কোথাও কোনো সমস্যা নাই, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের ট্রাক্টর। তো ভাই খুশি তো আপনি গাড়ি নিয়ে? খুশি তো?
খুশি ভাই, খুশি আমি।
খুশি তো না?
হ্যাঁ খুশি ভাই।
আমার টিয়া বা গেল ভাই গো।
টিয়া বাকিওয়ালা ভাই এখনো বোধহয় আসে নাই, আসুক। তো গাইস, তো যারা পুরাতন ট্রাক্টর নিতে চান অবশ্যই আপনারা কালাম ভাইয়ের এখানে আসবেন, দেখবেন, একটু দামাদামি করে কালাম ভাইয়ের কাছ থেকে গাড়ি নেবেন। কালাম ভাইয়ের কাছ থেকে একটা গাড়ি নিলে কি আপনারা গাড়ি ফেরত দিতে পারবেন পরবর্তীতে যদি গাড়ি বিক্রি করতে চান। ডিআই সাতশো পঞ্চাশ এই গাড়িটার একটা একটা বিষয় কিন্তু বলেন তো, এই গাড়িটা কীরকম কন্ডিশনে আছে আপনি একটু বলেন।
হ্যাঁ আরে তুই আনা রে, দুটা হয়ে গেছে
এই গাড়িটা মোটামুটি গাড়ির কোনো গ্যাস গ্যাস কোনো কিছু নাই।
একবারে চাষের একটি ট্রাক্টর,
চাষের একটা একটা শুধু নাঙ্গল লাগালে আর চাষ করবে। গাড়িটার আসলে কি ব্যাটারিটা খুলে রাখা আছে, নয় এক্সট্রা দিয়ে আমি দেখা দেখান পারতাম। গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল পাম্প টাম্প সব কিছুই আছে।
সব কিছু ইনটেক আছে না,
হ্যাঁ, এর চাকার বিট টিট যা আছে এ টু জেড ক্লিয়ার। এর নাম্বার দিয়ে ওঠে নাই,
এমআরএফ লেখা ওঠে নাই।
হ্যাঁ নাম্বারটা এখান থেকে আছে এখন।
তো প্রিয় দর্শক দেখেন ওই যে টায়ারের যে নাম্বার এমআরএফ লেখা, সেই লেখাগুলো ওটা নাই।
হ্যাঁ,
এটা কিন্তু একটা জনপ্রিয় ট্রাক্টর, সোনালিকার মধ্যে সর্বোচ্চ তেল খরচ কম এটারই। আর সোনালিকা
এটা মিন প্লেটে আছে, মিন প্লেটে আছে সতেরো সাল, আর ডেলিভারি আছে আঠারো সালে।
আঠারো সালের ডেলিভারি। তো যারা কিনা মিড বাজেটে, এটা বাজেটটা কম রাখছেন তো, তাই না? কত টাকা বাজেট রাখছেন?
বেশি কম রাই নাই, বেশি বেশি রাই নাই।
কত টাকা বাজেট রাখছেন?
এটা চার লাখ বিশ হাজার টাকা দাম রাখছি ইঞ্জিনটা।
চার লাখ বিশ হাজার টাকা। তো গাইস চার লাখ বিশ হাজার টাকায় আপনারা পাচ্ছেন সোনালিকা ডিআই সাতশো পঞ্চাশ, একেবারে চারটা চাকাই নতুন। এমআরএফ এমআরএফ যে লেখাগুলো, সেই এমআরএফ লেখাগুলো কিন্তু এখন পর্যন্ত ওঠে নাই। গাড়িতে কোথাও কোনো সমস্যা নাই, আপনারা যে অবস্থায় আছে এই অবস্থায় শুধু একটা রোটার লাগাই দিয়ে চাষ করা শুরু করে দিবেন, তাই না?
হ্যাঁ,
একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে একটি ট্রাক্টর দেখাই আপনাদেরকে, আমি দেখানোর চেষ্টা করছি যতটুকু আমি পারি আমি দেখাবো। আর তারপরেও যদি কোনো কিছু বাদ পড়ে থাকে আমাকে একটু কমেন্ট করে বলবেন, পরবর্তীতে আমি কিন্তু ওই সব জিনিসগুলো দেখানোর চেষ্টা করবো আর কি। এই দেখেন টায়ারগুলো, সামনের টায়ার গুড টায়ার এবং বড় টায়ার এমআরএফ, এমআরএফ একবারে ফুল বিডের, এমআরএফ লেখাগুলো ওঠে নেই। গাড়িতে কোথাও কোনো সমস্যা নেই, ফুল আনটাস একটি গাড়ি। এই দেখেন এই গাড়িটা কিন্তু ভাই কোথাকার গাড়ি? ব্রাহ্মণবাড়িয়ার না?
কারণ হলো যে মানুষের যে কিছু কিছু জায়গায় চাপা টাপা মারে, আমি চাপা মারাবো না। কারণ হলো যে আমার গাড়িটা যে লোহা, আমি যদি কই যে সোনা আছে দেবো, এটা কি সম্ভব?
না না, এটা আজীবনও হবে না, না এটা কোনো সম্ভব না।
কোনে লোহা আর কোনে এটা সোনা, এটা পাওয়া যাবে না।
এটা তো ভাই, এটা তো দর্শকে বিবেচনা করবে, যারা দেখবে, আপনার যারা ভিউয়ার্স ওনারাই কিন্তু বিবেচনা করবে যে আসলে কে সঠিক কথা বলতেছে।
হ্যাঁ, কারণ হলো যে অনেকেই, হ্যাঁ, আমার আমার নিজের যা আছে আমি ওইটাই বলবো, আমি বাড়তিটা আমার বলার কোনো প্রশ্নই আসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, তবে গাড়িটা মোটামুটি ভালো আছে। তবে দেখেন গাড়ির কালার কন্ডিশন দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এই গাড়িটা কিন্তু ব্রাহ্মণবাড়িয়া থেকে এখানে আসছে, তো গাড়িটা আবার বিক্রি করা হবে। যদি কেউ কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন কালাম ভাইয়ের এখানে। দামাদামি করার সুযোগ অবশ্যই রাখছে কালাম ভাই।
অবশ্যই আছে, অবশ্যই আছে, সুযোগ নাই যে তাহলে আর লাভ কি হলো?
চার লক্ষ বিশ হাজার টাকা দাম রাখছে, অবশ্যই এখানে কিছু দামাদামি করার সুযোগ আছে। আপনারা যারা ট্রাক্টর কিনবেন অবশ্যই কালাম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
একটি গাড়ি এক একটা রাউন্ডে দেখে।
না না, প্রত্যেকটা গাড়ি তো আমি দেখানোর চেষ্টা করতেছি।
এখন গাড়ি গুনবা নিয়ে গেলে তুমি মেলা সময়ের দরকার, বুঝছো?
কালাম ভাইয়ের কাছে ফোর্টি ফাইভ কিন্তু এক লক্ষ চল্লিশ হাজার টাকায় আগে কিন্তু ফোর্টি ফাইভ দিছিলেন,
আছে আছে ফোর্টি ফাইভ এক লাখ চল্লিশ হাজার টাকার গাড়ি আছে আমার কাছে।
এক লাখ চল্লিশ হাজার টাকারও আছে, thirty five forty five.
আছে thirty five forty five আছে তারপরে টু সেভেন ফাইভ।
প্রিয় দর্শক, দেখতে পারতেছেন কালাম ভাইয়ের ট্রাক্টর। কালাম ভাই কিন্তু একেবারে এক লক্ষ থেকে শুরু করে না এক লাখ চল্লিশ হাজার থেকে শুরু করে এর উপরে যতটুকু পারেন আপনারা কিন্তু কালাম ভাইয়ের কাছে ট্রাক্টর নিতে পারবেন। তো যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর একটি কথা বলি, অবশ্যই কালাম ভাইয়ের এখানে আসবেন, এসে দেখে শুনে যদি আপনাদের পছন্দ হয় তারপরে ট্রাক্টর ক্রয় করবেন নির্ভয়ে, কোনো সমস্যা হবে না। তো গাইস আজকে এখানেই বিদায় নেব, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।